দশমিক সংখ্যা হতে হেক্সাডেসিমালের সংখ্যায় রূপান্তর বা ডেসিমাল টু হেক্সাডেসিমাল কনভার্সন। আমরা পূর্বের লেসনে দেখেছি যে দশমিক সংখ্যা হতে বাইনারি রূপান্তর, দশমিক সংখ্যা হতে অক্টালে রূপান্তর। এই ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধু বেজ নাম্বারটা পরিবর্তন হয়। তাহলে এই দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে হলে আমরা হেক্সাডেসিমালের বেজ নাম্বার দিয়ে কাজ করলে কি করা হবে, একই নিয়মে আমরা করতে পারবো দশমিক সংখ্যা হতে হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবো। তাহলে আমরা জানি হেক্সাডেসিমালের বেজ নাম্বার বা ভিত্তি নাম্বার কত, 16। এর ভিত্তি হচ্ছে কত, 16, এই 16। তাহলে আমরা যদি এই পদ্ধতিটা একটু আলোচনা করি যে কিভাবে রূপান্তর করতে হয়। প্রথমে এই ডেসিমালের যেই কোনো সংখ্যাকে এই 16 দিয়ে ভাগ করতে হবে এবং ভাগফলটাকে পুনরায় 16 দিয়ে ভাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে এবং ভাগশেষগুলি বিপরীত ক্রমে পাশাপাশি সাজিয়ে লিখলে আমরা এই হেক্সাডেসিমালের সংখ্যায় পাবো এই ডেসিমাল সংখ্যার। তাহলে আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি, এই 250 একটি ডেসিমাল সংখ্যা, তাহলে ডেসিমাল সংখ্যা হলে এর বেস 10, এই এর ইকুয়ালস টু আমরা এই যে হেক্সাডেসিমাল বের করতে হবে, ইকুয়ালস টু বের করতে হবে আমাদেরকে এই হেক্সাডেসিমাল এটা সমান কত আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে এই 250কে এই করতে হবে, 16 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 16 দিয়ে যদি আমরা ভাগ করি, ভাগ শেষগুলি আমরা নিচে নিচে সাজিয়ে লিখবো। এই তাহলে এখানে যদি ভাগ 16 দিয়ে লিখি, তাহলে এখানে আমরা লিখবো ভাগ শেষ, যতবারে ভাগ করবো ততবার ভাগশেষগুলো আমরা নিচে নিচে লিখবো। তাহলে ভাগশেষগুলো আমরা যদি এখানে লিখি, তাহলে 16 দিয়ে 250কে ভাগ করলে প্রথমে এই 25-এর মধ্যে যায় 16 কতবার, একবার, এই একবার, এরপরে আর থাকে কত 9, 9-এর সাথে 0 আসলে 90, তাহলে 5 16 80, তাহলে 50। এখানে ভাগশেষ কত থাকে, ভাগশেষ থাকে 10। আমরা এই 10, আমরা একটা ইয়ে জানি যে এই আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রে এর ডিজিটগুলো যদি দেখি, আমরা 10 এর পরিবর্তে লিখেছি অঙ্কগুলি, এই হেক্সাডেসিমালের ডিজিট আমরা ডিজিট দেখি, ডিজিটগুলো হচ্ছে কি হেক্সাডেসিমালে এই 10 এর পরিবর্তে আমরা লিখেছি কত, আমরা এই 10 এর পরিবর্তে এ, তারপরে হচ্ছে কি এই 11 এর পরিবর্তে বি, তারপরে 12 এর পরিবর্তে লিখেছি সি, তারপরে 13 এর পরিবর্তে এই ডি, 14 এর পরিবর্তে হচ্ছে কি ই, 15 এর পরিবর্তে হচ্ছে কত এফ। তাহলে এই হিসেবে আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা যদি এখানে এই ভাগশেষ 10, এই 10 এর পরিবর্তে আমাদেরকে লিখতে হবে, এইখানে লিখতে হবে কত এ, আমরা 10 পাইলে ওই হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা 10-এর পরিবর্তে লিখবো এ, এটা এ, এই আমরা এ লিখলাম। আবার এই 15কে 16 দিয়ে ভাগ করতে হবে কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না ভাগফল শূন্য না আসে। তাহলে আমরা যদি আবার ভাগ করি তাহলে ভাগ করলে আসে এই 16 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 16 দিয়ে 15কে ভাগ করতে হবে। আমরা অনেক বড় বড় ভাগ করেছি, 2 দিয়ে 1 ভাগ করেছি, তাহলে আমরা এই 16 দিয়ে 15কে ভাগ করতে পারবো। তাহলে যেহেতু 16 বড় 15 ছোট, তাহলে 0 বার যাবে। তাহলে আমরা এই এখানে ভাগফল হবে কত, 0। তাহলে ভাগশেষ থাকতেছে কত, 15। এই 15, আমরা এই 15, তাহলে এই 15 হচ্ছে ভাগশেষ। তাহলে এই 15 এর পরিবর্তে আমরা হেক্সাডেসিমালের ডিজিট অঙ্কটা কি হবে এফ, আমরা এই এফ লিখতে পারি, এই এফ এটা। তাহলে আমরা যদি এখন এই বিপরীত ক্রমে সাজিয়ে লিখি, এই দিক থেকে নিচের দিক থেকে উপরের দিকে আমরা, তাহলে কি হবে, এই হেক্সাডেসিমালে রূপান্তরিত হবে এই সংখ্যাটার 250, 250-এর হেক্সাডেসিমালের ইকুইভ্যালেন্ট নাম্বার পাওয়া যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এই এফ এ বেস 16, তাহলে এটাই হবে এই অ্যান্সার। তাহলে এটা দেখেছি আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। যদি দশমিক নিয়মটা দেখি, এই দশমিক বা ভগ্নাংশ সংখ্যাটাকে 16 দিয়ে গুণ করতে হবে এবং গুণফলের পূর্ণ অংশটা আলাদা করে এই ভগ্নাংশ অংশটাকে আবার 16 দিয়ে গুণ করতে হবে। এভাবে বারবার গুণ করতে হবে। গুণ করার পরেও যদি গুণফল শূন্য না আসে, ওই ক্ষেত্রে আমরা পাঁচবার গুণ করে এরপর আমরা এই এর ইকুইভ্যালেন্ট নাম্বারটা লিখব। তাহলে আমরা যদি একটা উদাহরণ দিয়ে দেখি এরকম যে এই 0.71 এই একটি ডেসিমাল সংখ্যাকে বলা হয়েছে যে এই ডেসিমাল সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করো, হেক্সাডেসিমালে, তাহলে এটা সমান এরকম আমরা লিখতে পারি 16, এটা সমান কত আসে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে বলেছে, এই ভগ্নাংশ অংশটাকে, ভগ্নাংশ অংশ কত 0.71, এটাকে গুণ করতে হবে কত 16 দিয়ে, এই 16 দিয়ে গুণ করতে হবে। গুণ করে এই গুণফলের অংশটাকে পুনরায় 16 দিয়ে গুণ করতে হবে। আবার পূর্ণাংশ অংশটাকে আমরা আলাদা করে রাখতে হবে, পূর্ণ অংশটা থাকবে দশমিকের আগে। তাহলে এটাকে যদি আমরা 16 দিয়ে গুণ করি তাহলে গুণফল আসে এই 11 পয়েন্ট এই আসে কত 11.36। আমরা যদি গুণ করি এটা আসে, তাহলে এই 11-এর পরিবর্তে আমরা কি লিখবো পূর্ণ অংশটার ক্ষেত্রে এটা লিখবো বি, এই বি। এরপর আমরা লিখবো এই অংশটাকে আবার কি করতে হবে 16 দ্বারা গুণ করতে হবে। আমরা যদি এই 16 দ্বারা গুণ করে এখানে এই 0.36 ইন্টু হবে 16, তাহলে এই বার আমরা গুণ করব অংশটাকে, এটাকে গুণ করলে আসে 5 পয়েন্ট, আমরা লিখতে পারি এই 5 পয়েন্ট 76 76 এটা। এরপরে আমরা এই অংশটাকে আবার কি করবো, এটা যেহেতু 5 এটাকে রূপান্তর করতে হবে না, বা ডিজিটে লিখতে হবে না, অন্য কোনো অক্ষর বা লিখতে হবে না। তাহলে এই 0.76কে, এই 0.76কে পুনরায় গুণ করতে হবে, কতবার, বারবার গুণ করতে হবে, গুণফল শূন্য না আসা পর্যন্ত। তাহলে এটাকে যদি আমরা গুণ করি আবার 16 দিয়ে, এই 0.76 ইন্টু হচ্ছে কত, এই 16 16, তাহলে এখানে আসে আমরা পাই এই 12.16, এটা তিনবার করলে তাহলে এটার পরিবর্তে এখানে লিখতে পারি, তাহলে এই 12-এর পরিবর্তে আমরা লিখতে পারি এখানে এই সি, এটা সি, তাহলে এটা হচ্ছে কি হেক্সাডেসিমালের ডিজিট, আমরা এটা ডিজিট লিখলাম। এভাবে বারবার গুণ করার পরেও যদি গুণফল শূন্য না আসে, ওই ক্ষেত্রে আমরা তিনবার বা চারবার বা পাঁচবার করতে পারি। তাহলে আমরা যদি তিনবার করি তাহলে এই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি B5C, এই অর্ডারে আমরা যদি লিখি এখানে এইভাবে আমরা কি করব, এর এই MSB এখান থেকে শুরু করব, এই MSB লাস্টে যাবে এই LSB। তাহলে আমরা এখানে MSB হচ্ছে প্রথমে B, তাহলে আমরা এখানে যদি B লিখি এই B, তাহলে এই ক্রম অনুসারে যদি আমরা লিখি তাহলে আমরা এই দশমিকের দশমিক দেব দশমিক, এরপরে এই B 11-এর পরিবর্তে আমরা B লিখেছিলাম এই B, তারপরে এই 5, তারপরে এই C, এরপরে হচ্ছে ডট ডট ডট, আমরা এইভাবে আরো অনেক করতে পারি। তাহলে আমরা বাকিগুলো ডট ডট দিয়ে গেলাম, তাহলে বেস 16, তাহলে এই 0.71 এর ইকুইভ্যালেন্ট হেক্সাডেসিমাল হচ্ছে কত .B5C, এভাবে বেস 16।